হ্যালো ফুটবল ফ্যান্স, কালকে সৌদি আরবের কিংডম অ্যারিনায় সাত গোলের রোমাঞ্চকর এক ম্যাচ দেখেছে ফুটবল ভক্তরা, যেখানে Riyadh সিজন কাপে Messi Suarez দের দল ইন্টার মায়ামিকে চার তিন গোলে পরাজিত করেছে আল হিলাল। ম্যাচটিতে প্রথমার্ধ শেষে তিন এক গোলে এগিয়েছিল সৌদি প্রো লিগের ক্লাব আল হিলাল। বিরতির পর ঘুরে দাঁড়িয়ে দুই গোল শোধ করে ম্যাচে ফিরেছিল মেজর লিগ সকারের দল inter Miami. কিন্তু অষ্টআশি মিনিটে ব্রাজিলিয়ান ফরোয়ার্ড ম্যালকমের গোলে জয় নিশ্চিত হয় আল হিলালের, যার মাধ্যমে inter Miami এই মৌসুমে তাদের প্রথম তিন ম্যাচের একটিতেও জয় পায়নি। প্রাক মৌসুমের প্রথম তিন ম্যাচের দুটিতেই inter Miami পরাজিত হয়েছে। মায়ামির হয়ে প্রথমার্ধে ম্যাচটিতে গোল পেয়েছেন লুইস Suarez, যা মায়ামির জার্সিতে তার কেরিয়ারের প্রথম গোল। বিরতির পর পেনাল্টি থেকে দু হাজার চব্বিশ সালে নিজের প্রথম গোল পেয়েছেন লিওনেল Messi ও। তবে আল হিলাল ম্যাচের তেরো মিনিটের মধ্যে দুই শূন্য গোলে এগিয়ে গিয়েছিল। দশ মিনিটে দলীয় আক্রমণ থেকে জোরালো শটে গোল করেন আল হিলাল তারকা আলেকজান্ডার মিত্রোভিচ, যার মাত্র তিন মিনিট পরেই মায়ামির ডিফেন্ডার অ্যালেনের ভুলের সুযোগ নিয়ে গোল করেন আল হামদান। Riyadh সিজন কাপের এই ম্যাচে শুরুতে দুই গোল করে প্রীতি ম্যাচটিকে জমিয়ে তুলেছিল আল হিলাল। মায়ামির ঘুরে দাঁড়ানোর চেষ্টায় প্রথম সাফল্যটা Suarez এর। চৌত্রিশ মিনিটে দলীয় আক্রমণ থেকে বল পেয়ে কোনাকুনি শটে গোল করেন উরুগুয়ান এই তারকা। ভিএআর এর সাহায্য নিয়ে সেটি গোলের রায় দেন রেফারি। মায়ামির হয়ে এটি Suarez এর প্রথম গোল। প্রাক মৌসুম সফরে ক্লাবটিরও প্রথম গোল ছিল এটি। তার আগে গোলের দুটি ভালো সুযোগ পেয়েছিলেন Suarez, যার মধ্যে একটি শট বাইরে মারেন তিনি, অন্যটি ঠেকান আল হিলাল গোলকিপার আলো তায়ান। তবে হতাশা নিয়ে প্রথমার্ধ শেষে মাঠ ছাড়ে মায়ামি, কারণ চুয়াল্লিশ মিনিটে আল হিলালের মিশেল দেলগাদোরের গোলে স্কোর লাইন দাঁড়ায় তিন এক। শুধু তাই নয়, গোলটি হজমের আগে Messi আল হিলালের জালে একবার বল পাঠিয়েছিলেন, কিন্তু সেই সময় অফসাইড ছিলেন Suarez, যার কারণে গোলটি বাতিল হয়। চুয়ান্ন মিনিটে ডেভিড রুইস আল হিলালের বক্সে ফাউলের শিকার হলে পেনাল্টি পায় মায়ামি। স্পট কিক থেকে গোল তুলে নেন Messi. এরপর ম্যাচে এক মিনিট পরই রুইসের গোলে সমতায় ফেরে মায়ামি। মায়ামির সমতায় ফেরার পর রোমাঞ্চকর এই ফ্রেন্ডলি ম্যাচটি ড্রয়ের দিকে এগোচ্ছিল, তবে তখনই অষ্টআশি মিনিটে ব্রাজিলিয়ান তারকা ম্যালকমের গোলে এগিয়ে যায় আল হিলাল। সাইরানির ক্রস থেকে হেডে গোলটি করেন তিনি, যার মাধ্যমে এই মৌসুমে তিন ম্যাচ খেলে এখনও জয়শূন্য মায়ামি। এল সালভাদরের সঙ্গে ড্রয়ের পর এফসি ডালাসের কাছেও হেরেছিল তারা। এবার হার মানতে হলো নেইমারের ক্লাব আল হিলালের কাছেও। আসছে বৃহস্পতিবার আল নাসরের বিপক্ষে সৌদি আরবে নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলবে মায়ামি।